আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠাকুর পরিবার গুটি গুটি পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছে। ঠাকুর পরিবার যখন মঞ্চে অবস্থান করবেন, আমরা সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উলুধ্বনি এবং জয়ধ্বনি দিয়ে বরণ করে নেবেন। শুধু ভক্তবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠাকুর পরিবারের সদস্যবৃন্দ আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা পরিষ্কার করে দেবেন। আমাদের ঠাকুর বৃন্দ মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন গুটি গুটি পায়ে, আমরা তাদেরকে বরণ করে নেব। সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের পরম ঠাকুর বৃন্দ, আমাদের এই মাটির যারা কর্ণধার, আমাদের সেই ঠাকুর বৃন্দ গুটি গুটি পায়ে মঞ্চে অবস্থান করছেন। আমরা সকল মায়েদের বলবো, আপনারা উলুধ্বনি এবং জয়ধ্বনি দিয়ে আমরা ঠাকুরদের বরণ করে নেব। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ, প্রতি প্রেমানন্দে মন একবার হরিধ্বনি বলমন। হরি বল, হরি বল, হরি বল। সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ঠাকুর বৃন্দ মঞ্চে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। আমরা আবারও মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উলুধ্বনি এবং জয়ধ্বনির মাধ্যমে আমাদের ঠাকুরদের বরণ করে নেওয়ার জন্য। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আমরা যারা মঞ্চে, আমরা একটু পিছিয়ে প্লিজ। প্রাণের ঠাকুর পরিবার আসবেন সামনে।